তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাত রাস্তা, তেজগাঁও।
আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল হচ্ছে একটি তেলে চালিত এফ প্রিমিও দেখাবো। এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। দেখতে পাচ্ছেন সিলভার কালার। এবং গাড়িটির সামনে যদি দেখাই আমি, এই যে দেখুন হেডলাইট প্লাস ফগলাইট দুটোর গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন অরিজিনাল, এবং শো গ্রিলটাও গাড়ির সাথে। এবং নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়াল। এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগলাইট এই দুটোটাও গাড়ির সাথে এখনও অরিজিনাল। এবং আমি যদি এই সাইডে দেখাই গাড়ি, দেখুন সামনের গ্লাসটা অরিজিনাল এবং টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনটা অত্যন্ত ফ্রেশ। এবং এই সাইডে যদি দেখাই রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো গাড়ির সাথে অরিজিনাল। আমি একটু গাড়ির ভিতরের দরজার প্যাডটুকু দেখাই।
বডি তো ফ্রেশ ভাই।
জি জি, ভিতরে দেখতেই পাচ্ছেন গুটি ফ্যাব্রিক্স, বেজ ইন্টেরিয়র এবং নিকিল ইউজ করা হয়েছে এখানে। এবং touch A C, T V, multimedia, back camera all okay.
জি জি, গুটি ফ্যাব্রিক।
জি, গুটি ফেব্রিক। ভিতরের সিট কভারগুলো অত্যন্ত ফ্রেশ এবং সিলিংটা অত্যন্ত ফ্রেশ।
আচ্ছা, সিলিংটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন,
এবং পিছনে যদি দেখাই, এই যে দেখুন পিছনে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডে প্রিমিও লোগো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এবং এই সাইডে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি একটু গাড়ির ব্যাকডালাটা খুলে দেখাবো, যেহেতু তেলে চালিত, পিছনে হিউজ স্পেস।
পিছনেও হিউজ স্পেস।
আমি একটু
এটা হচ্ছে পিছনের চ্যাসিস ভাই।
পিছনের চেসিস দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, খুবই সীমিত মাইলেজের গাড়ি, প্রথম মালিকের নামে।
আচ্ছা, চ্যাসিসও একদম ফ্রেশ কন্ডিশন। ওকে,
এবং পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং tyre plus alloy rim condition যদি দেখাই, এটা অত্যন্ত ফ্রেশ।
জি,
এবং এই সাইডে দেখাবো আমি, এই যে দেখুন দরজার প্যাডটা অত্যন্ত ফ্রেশ এবং ভিতরের ইন্টেরিয়রটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন, গুটি ফেব্রিক্স।
আচ্ছা, গুটি ফেব্রিক।
আমি একটু সামনের ড্যাশবোর্ড দেখাবো এবং সিট পাওয়ারটা দেখান, এই যে সিট পাওয়ার, জি জি, পুশ স্টার্ট এবং ক্রুজ কন্ট্রোলার,
জি, সিট পাওয়ার এবং পুশ স্টার্ট এবং স্টিয়ারিং উডেন সহ।
স্টিয়ারিং উডেন সহ।
সিলিংটা ভাই, আচ্ছা, সিলিংটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন এবং সিট পাওয়ার, পুশ স্টার্ট এবং আইডল স্টপ আছে।
সিলিংটা অত্যন্ত ফ্রেশ। জি জি, পুশ স্টার্ট, না না আইডল স্টপ নাই, সিট পাওয়ার আছে। ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো।
দেখতেই পাচ্ছেন তেলে চালিত গাড়ি, ইঞ্জিনটা অত্যন্ত ফ্রেশ, ভিভিটিআই ইঞ্জিন এবং চেসিস মাউন্টেন কোনো
জি জি একদম আনটাচ।
কিছুতে একদম আনটাচ, এখনো কোনো কিছু ধরা হয়নি।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন,
জি জি এবং এই যে দেখুন স্টিকার দেওয়া আছে।
গাড়ির সাথে হেডলাইট।
জি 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 এবং হিটপ্রুফ কভারটাও এখনো গাড়ির সাথে।
ওকে, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
সিসি পনেরোশো, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এবং গাড়িটি নিলে এক টাকারও কোনো কাজ নেই। এবং যদি কেউ চেয়ে থাকেন যে গাড়িটি কোনো অটোমোবাইল সেন্টারে চেক করতে, তাহলে সেটাও পারবেন। আমি আবারও বলে দিই, টয়োটা এফ প্রিমিও মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সিট পাওয়ার আছে এবং তেলে চালিত গাড়ি। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আঠাইশ লক্ষ টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। এবং আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।